প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের সরকারি চাকরিজীবী ও পেনশনারদের জন্য কি বড় সুখবর আসছে, কি যুগান্তকারী পরিবর্তন আসছে নতুন পে কমিশনের প্রস্তাবে পেনশন, আনুতোষিক এমনকি চিকিৎসা ভাতার পরিমাণ ও বাড়ানোর যে সুপারিশ এসেছে তার সর্বশেষ আপডেট, এবং পেনশন কি সত্যি 90% থেকে 100% হতে যাচ্ছে, আনুতোষিক কি এবার 200 গুণ থেকে 300 গুণে উন্নীত হবে, আর যারা শতভাগ পেনশন সমর্পণ করেছেন তাদের জন্য কি বিশেষ সুবিধা আসছে নতুন বেতন স্কেলে। সবচেয়ে বড় প্রশ্ন, নতুন কাঠামো কি বৈষম্য কমাবে নাকি সাধারণ কর্মচারীদের কষ্ট আরও বাড়াবে? কত গ্রেডে কার্যকর হবে নতুন পে স্কেল এবং অনুপাত কত হবে? আজকের ভিডিওতে আমরা খুঁটিনাটি সমস্ত বিষয় বিশ্লেষণ করব পে কমিশনের এই প্রস্তাবের প্রতিটি দিক, কেন এই পরিবর্তন এখন এত আলোচিত, কারা এতে সবচেয়ে বেশি উপকৃত হবেন, আর কিভাবে এই প্রস্তাব বাস্তবায়িত হলে বদলে যাবে লাখো সরকারি কর্মচারীর জীবন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশে আমি বলবো এই পরিবর্তন আসলে আপনার মাসিক পেনশন ও আর্থিক ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ হবে। সম্পূর্ণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করব স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো। চলুন প্রথমে আমরা দেখে নিই পেনশনারদের কী সুবিধা থাকছে নতুন বেতন স্কেলে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পে কমিশনের প্রস্তাব অনুযায়ী পেনশনারদের পেনশন ও আনুতোষিকের পরিমাণ বৃদ্ধি, চিকিৎসা ভাতার পরিমাণ বাড়ানো এবং শতভাগ পেনশন সমর্পণকারীদের ঐচ্ছিক সুবিধা পুনরায় চালু করার প্রস্তাব কিন্তু দেওয়া হয়েছে। এছাড়াও মাসিক পেনশনের উপর বার্ষিক ইনক্রিমেন্ট 5% হারে বৃদ্ধি করারও প্রস্তাব করা হয়েছে নতুন পে স্কেল কার্যকর করা হলে। পেনশন ও আনুতোষিক পেনশন বিদ্যমান 90% থেকে বাড়িয়ে 100% করার কিন্তু প্রস্তাব করা হয়েছে। আনুতোষিক প্রতি 1 টাকা গ্র্যাচুইটি 200 গুণ থেকে 300 গুণ করার এবং গ্র্যাচুইটির টাকা কেটে রাখার বিধান বাতিল করে ঐচ্ছিক সুবিধা চালু করার প্রস্তাব দেওয়া হয়েছে। চিকিৎসা ভাতার কথা যদি বলি, মাসিক চিকিৎসা ভাতা ৫,০০০ টাকার কিন্তু প্রস্তাব করা হয়েছে। শতভাগ ও পেনশন সমর্পণকারী যারা শতভাগ পেনশন সমর্পণ করেছেন তাদের জন্য কিছু বিশেষ সুবিধা চালু করার প্রস্তাব কিন্তু সরকার করছে। বার্ষিক ইনক্রিমেন্ট, মাসিক পেনশনের উপর 5% হারে বার্ষিক ইনক্রিমেন্ট দেওয়ার প্রস্তাব করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন নতুন বেতন স্কেল কার্যকর করা হলে কিন্তু এ সমস্ত সুবিধা পেনশনভোগীরা অবশ্যই পাবেন। এখন আসা যাক নতুন পে স্কেল কতটি গ্রেডে কার্যকর করা হবে? আপনারা যেমনটি জানেন, পে স্কেলের গ্রেড নিয়ে কিন্তু অনেক কথা, অনেক জল্পনা কল্পনা, অনেক আলোচনা হচ্ছে এবং বেতনের অনুপাত কত হবে সেটা নিয়েও কিন্তু কথা হয়েছে। আপনারা জানেন ইতোমধ্যেই কিন্তু আমাদের অর্থ উপদেষ্টা কিন্তু বলেছেন বেতনের অনুপাত 1:8 থেকে 1:10-এর মধ্যে থাকবে। আমরা আসুন একটু এই যুগান্তর পত্রিকার নিউজটি পড়ে দেখি। পে স্কেলে সর্বনিম্ন ও সর্বোচ্চ মূল বেতনের অনুপাত কি হওয়া উচিত? পে স্কেলে সর্বনিম্ন ও সর্বোচ্চ মূল বেতনের অনুপাত কি হওয়া উচিত নিয়ে প্রশ্ন আলোচনা সমালোচনা হচ্ছে। প্রশ্নের উত্তরে 1:8, 1:10, 1:12 ও অন্যান্য অপশন রাখা হয়েছে। এই অনুপাতের সর্বনিম্ন ও সর্বোচ্চ স্কেলের মূল বেতন বোঝানো হচ্ছে। সর্বনিম্ন 20তম গ্রেডের একজন সরকারি কর্মচারীর বেতন যদি 1 টাকা হয়, তবে সর্বোচ্চ গ্রেডের বেতন হবে 8 টাকা অথবা 10 টাকা অথবা 12 টাকা। অর্থাৎ 100 টাকা বেতন ধরে 1:8 অনুপাতে সর্বনিম্ন 20 গ্রেডের বেতন 100 টাকা হলে সর্বোচ্চ হবে 800 টাকা। এইভাবে কিন্তু 1:10 অনুপাতে নির্ধারিত হলে 1000 টাকা এবং 1:12 অনুপাতে নির্ধারিত হলে 1200 টাকা কিন্তু কার্যকর হবে। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের মধ্যে যারা নিচের গ্রেডে চাকরি করেন তাদের বা তারা বেতন অনুপাত কমানোর দাবি জানিয়ে আসছিলেন। নতুন কাঠামোর বিষয়ে বলা হয়েছে সর্বনিম্ন স্কেল 16,000 ধরে 1:8 অনুপাতে সর্বোচ্চ হবে 1,28,000, 1:10 অনুপাতে 1,60,000 এবং 1:12 অনুপাতে 1,92,000 টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখলেন বেতনের অনুপাত নিয়ে কিন্তু নানা রকম প্রশ্ন উঠছে, কথা হচ্ছে এবং বেতনের অনুপাত নিয়ে যে প্রশ্নোত্তর পর্ব রয়েছে সেখানেও কিন্তু নানান রকম অপশন রয়েছে। তো এই ছিল বেতন বৃদ্ধি সংক্রান্ত সর্বশেষ আপডেট। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।